আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে গার্ডেনের দিকে এসে দেখি সবকটা গাছের গোড়া একেবারে শুকিয়েছে, বিশেষ করে এই লাউয়ের গাছগুলো। মাটিগুলো একেবারে জর্জর হয়ে গেছে, তাই একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে এই যে দেখুন, আরিয়ানের বাবা আগে আরও কিছু মিষ্টি কুমড়ার চারা লাগিয়েছিলেন, সেগুলোতে মানে বিনা যত্নে, কোনো যত্ন নেওয়া হয়নি, তো বিনা যত্নে একটা মিষ্টি কুমড়া হচ্ছে। আমি ভাবিও নি এই গাছগুলো থেকে কুমড়া হবে, তো ফাইনালি এই যে দেখুন একটা হয়ে গেল। পানি দেওয়া যখন শুরু করেছি ভাবলাম আমার এই গাছটাতেও একটু পানি দিয়ে দেই। এটা আমার কামরাঙ্গা মরিচের চারা। আমার আগের ভিডিওগুলো যারা যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন আমার বাসায় কত কামরাঙ্গা মরিচ ছিল, কিন্তু এই কয়েকদিন থেকে কোনো কামরাঙ্গা মরিচ নেই। তো এই গাছটার পেছনে একটু বেশি করে যত্ন করছি, কারণ সামনে তো রমজান মাস। তো রমজান মাসের আগে এই গাছটাতে মরিচ হলেও হয়ে যাবে। রমজান মাসের ইফতারের পরে অনেক সময় শাক ভাত খাই, শাক ভাতের সাথে কিন্তু কামরাঙ্গা মরিচ হলে আর কোনো কথাই নেই। তো ওই জন্য আর কি গাছটাতে একটু স্পেশালভাবে যত্ন নেই। যদিও ওই গাছটাতে এত তাড়াতাড়ি মরিচ হবে না, কারণ রমাদান মাস তো প্রায় চলে এসেছে, তারপরেও সেই ওসিলায় আর কি একটু যত্ন করা। ওইদিকে আমার কর্তা মশাই সকালে উঠে একটা কাজ খুঁজে পেয়েছেন, বেগুন গাছ থেকে বেগুন পাড়তেছেন। আমি গাছ লাগাই, যত্ন করি, আর যখন ফল হয় তখন উনি চলে আসেন পাড়তে, ওনার নাকি ভালো লাগে। তো ওই বেগুনগুলো বেশি একটা বড় হওয়ার আগে আমি পেরে নেই, কারণ একটু বেশি সময় রাখলে দেখা যায় বেগুনগুলোতে পোকা চলে আসে, অর্ধেকটা নষ্ট হয়ে যায়। তাই একটু ছোটো ছোটো থাকা অবস্থায় কেটে নিলে আর পোকার সমস্যাটা থাকে না, পুরো বেগুনটা কাজে লাগে। তো বেগুনগুলো পেরে নে, তারপরে সকালে ভাবছি ভাজি করে নেব। ছেলেকে কিছু গরুর দুধ কিনে খাওয়াতে চাইছিলাম, অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি এক জায়গায় পেয়েছি। তো গতকালকে থেকে আর কি দেওয়া শুরু করেছে। না, এটা কিন্তু গরুর দুধ না, মহিষের দুধ। দুধটা আমি এভাবে চামচ দিয়ে গুটিয়ে গুটিয়ে গরম করতেছি, কারণ এভাবে করলে দুইটাই সুবিধা হয়, উতলে পড়ে যায় না, আর সেই সাথে দুধের উপরে সর বসে দুধটা পাতলাও হয়ে যায় না।
এই যে দেখুন আমার সেই দেশি মুরগি। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আপু দেশি মুরগিটা কোথায়? তো 16টা না 14টা মনে হয় বাচ্চা নিয়ে বের হয়েছিল। তো এখন মাত্র 2টা বাচ্চা আছে। আপনারা অনেকে আমায় বারণ করেছিলেন, তারপরেও আমার মন মানেনি, ডিমগুলো দিয়ে বাচ্চা ফুটাতে বসিয়েছিলাম। শেষমেশ অবস্থা তো দেখতেই পাচ্ছেন। আজকে অনেক লেট করেও বড়ই গাছের নিচে এসেছি। এই যে দেখুন এখনও বড়ইগুলো পড়ে আছে। তো আমরা যেহেতু একা বাসায় থাকি, তাই গাছের নিচে বড়ই পড়লে বাচ্চারা কুড়িয়ে নেয় না। তো আমি আজকে অনেকটা লেট করে বড়ইগুলো কুড়াচ্ছি। প্রতিদিন গাছের নিচ থেকে অনেকগুলো বড়ই কুড়িয়ে পাই, আর সেগুলো নিয়ে ধুয়ে আর রোদে শুকাতে দেই। তো আজকে দেখবেন কতটা পাচ্ছি। এই যে দেখুন, রাতের বেলা বাদুর মনে হয় উৎপাত করে, আর বাদুরের উৎপাতে সবকটা বড়ই, মানে একটু পাকা পাকা যেগুলো বা অর্ধেক পাকা যে বড়ইগুলো থাকে সবগুলো নিচে পড়ে যায়। আর সকালে উঠে আমি বাচ্চাদের মতন সেই বড়ইগুলো কুড়াই। আমি বড়ইগুলো কুড়াতে থাকি, আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেই, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আরও একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো এই যে দেখুন এই বড়ইগুলো কুড়িয়ে আনলাম। আর এখানে আমি ডালাতে আগে আরও কিছু বড়ই রোদে দিয়েছিলাম। আর এই যে দেখুন বড়ইগুলো 2 দিন আর তোলা হয়নি, মাচার উপরে রয়ে গিয়েছিল। আজকে এনে দেখি কিছুটা বড়ই মনে হয় কাকলাস কামড়ে কামড়ে একেবারে টুকরো টুকরো করে ফেলেছে। তো ওগুলো বেছে বেছে ফেলে দিলাম। আর এই যে দেখুন আরও একটা ডালাতে বড়ই শুকিয়েছি। তো গাছ থেকে কিছুটা পেড়ে কিছুটা সকালে কুড়িয়ে এভাবে আর কি বড়ইগুলো এনে ডালাতে মেলে দেই। আর যে বড়ইগুলো পুরোপুরি কাঁচা ছিল সে বড়ইগুলো কিন্তু লাল হয়নি, তাই আমি ওগুলো আলাদা আলাদা করে ফেলে দিচ্ছি। আমাদের ঘরে আবার কাঁচা বড়ই কেউ কামড়ে কামড়ে খায় না, আর ওই বড়ইগুলো কাজেও আসবে না। তো এখন যেগুলো আনলাম ওগুলোও এই যে ডালায় দিয়ে দিলাম। তো আজকে আর মাচায় রাখবো না, এখানে রাখবো। যদিও গত দিন থেকে আমি এখানে রাখতেছি, তারপরেও বিকালের দিকে আবার বড়ইগুলো উঠিয়ে নেব, তারপর দিন সকালে আবার দেব। তো এখানে মাকে দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভাববেন হঠাৎ করে মা কোথা থেকে আসলেন। তো মাকে সকালে ফোন করে আনিয়েছি, আজকে আমি ডাক্তারের কাছে যাব, শরীরটা অসুস্থ। মুরগি এবং ছাগলটাকে বিকালে ঢোকানোর জন্যই মাকে আনা। তো মা এসে গাছ থেকে বড়ই পেড়ে ভর্তা শুরু করেছেন। আর ওইদিকে আমার শাশুড়ি মাও এসেছেন। উনি জানেন না আজকে আমরা ডাক্তারের কাছে যাব, কারণ উনি ফোন না করেই এসেছেন। তো এখন ওনাকে একটু চা দিচ্ছি।
তো সবাই এসেছেন, কিন্তু আমরা চলে যাব।
চলে এসেছি রান্নাবান্নায়। তো এদিকে আমি বেগুনটা ভাজি করব, আর আরও টুকটাক রান্নাবান্না আছে। তো এই যে দেখুন, যে বেগুনগুলো পেরে আনা হয়েছিল কেটে কুটে এইটুকুই হয়েছে। আর সেই সাথে আমি ছোটো ছোটো দুইটা আলুও স্লাইস স্লাইস করে কেটে দিয়েছি, যাতে একটু বেশি হয়। আসলে এই বছর আমার বেগুন তেমন একটা ভালো হয়নি। বেগুন গাছ লাগানো হয়েছে, প্রচুর যত্ন নেওয়া হয়েছে, তারপরেও জানি না কেন বেগুন হয়নি। বেগুন গাছের গোড়ায় উই পোকা চলে এসেছে, তাই হঠাৎ দেখা যায় একটা বেগুন গাছ মরে যাচ্ছে। তারপরেও কয়েকটা গাছ আছে, ওই গাছগুলোতে আর কি টুকটাক কিছু বেগুন পাওয়া যায়। আরিয়ানের বাবা বেগুন ভাজি খুব পছন্দ করেন, তো কাঁচামরিচ দিয়ে আর কি জাস্ট করব। কোনো ধরনের গুঁড়া মশলা আমি এই ভাজিতে দেব না। আর ওইদিকে আমার জন্য ডিম ভাজি করতেছি। ডিম ভাজি আমার আর আমার ছেলের খুব প্রিয় খাবার। তো শর্টকাট যখন হাতে টাইম থাকে না, তাড়াহুড়ো থাকে, তখন এভাবেই আর কি শর্টকাট কিছু রান্নাবান্না করে ম্যানেজ করে নেই। তো বেগুন ভাজি করতেছি আর ডিম ভাজি করে খাওয়া দাওয়া করে তারপরে আর কি আমরা বেরিয়ে যাব। দিন দিন শরীরটা এত খারাপ হচ্ছে, ভাষায় বোঝাতে পারবো না। তো আগে যে বিষয়টা নিয়ে আমি অসুস্থ ছিলাম, এখন সেই বিষয়ে তেমন কোনো একটা প্রবলেম হচ্ছে না। অন্য একটা বিষয়ে, মানে নার্ভের সমস্যা, হাত পাগুলো দিন দিন মনে হচ্ছে অকেজো হয়ে যাচ্ছে, বসে কাজ করতে পারি না, শুতে গেলেও দেখা যায় ব্যথা করে, নানান ধরনের সমস্যা আছে, নাইবা বললাম। তো খাওয়া দাওয়া শেষ, তারপরে দুপুরের দিকে আমি ভাবলাম একটু গ্রিন টি খাই। খাওয়ার এক দেড় ঘন্টা পরে আমি একবার একটু গ্রিন টি খাই। অনেকে বলেন যে আপু তুমি ডায়েট করো অথচ ভাত কেন খাও, ভাত খেও না। তো আমি ডায়েট শুরু করিনি, করব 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 বলে হয়তো জীবন চলে যাবে, কিন্তু আমার ডায়েট করা হবে না, মানে সাহস পাই না। এই কালকে থেকে শুরু করব, কালকে থেকে শুরু করব, এভাবে করে করেই যাচ্ছে। তারপরেও আর কি মাঝে মধ্যে ওজন কমানোর যে জিনিসগুলো সেগুলো একটু খাই, যেমন গ্রিন টি। তো গ্রিন টি খেলে এমনিতেও শরীরটা একটু ফ্রেশ লাগে, ভালো লাগে। আর গ্রিন টি খাওয়াতে একটা উপকার আমি পেয়েছি, ওই কারণেই আর কি গ্রিন টিটা খাই আমি রেগুলার। আর এই যে দেখুন আরও একজন বাইরের দিকে বেরিয়ে দেখি উনি কোথা থেকে খাওয়া দাওয়া করে বাসায় ফিরে উঠোনের মধ্যে একটা বেঞ্চ রাখা ছিল, তো বেঞ্চে উঠে শুয়ে পড়েছেন। মানে উনার মাটিতে পা পড়ে না, বাসায় আসলে উনি দেখা যায় একটু উঁচু জায়গাতে উঠে বসতে চান। তো ও এত আদর বুঝে, এই যে দেখুন, মানে আমি বলতেই একেবারে অজ্ঞান, সব কিছু বুঝতে পারে। আর ও এত আদরের পাগল, মানে সব সময় আদর পাওয়ার জন্য বসে থাকে।
খাওয়া দাওয়া শেষ করে প্রায় 1টার দিকে আমরা বাসা থেকে বেরিয়ে গিয়েছিলাম। শিলচরে এসেছি, শিলচরে আসতে আসতে 4টে বেজে গেছে। তো এখন বাজে বিকাল 4টে। আর এই যে দেখুন আমি বেলি হসপিটালে এসেছি। বেলি হসপিটাল তো আমার আশেপাশের ভিউয়ার্স যারা সবাই চিনবেন। তো এখানেই আর কি একজন নার্ভের ডাক্তার, ডক্টর পি সাহা, তো উনার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। আর আমরা মানে শুনলাম যে 4টে থেকে উনি পেশেন্ট দেখা শুরু করবেন, তাই আমরা তাড়াহুড়ো করে 1টার দিকে বেরিয়েছি। আর এত জোরে গাড়ি চালিয়ে আসা হয়েছে, ভাবছিলাম হয়তো লেট হলে পরে আমাদের সিরিয়াল চলে যাবে, কিন্তু এখানে এসে দেখি এখনও ডাক্তারের খবর নেই। অনেক পেশেন্ট ভেতরে বসে আছেন। আর আমি যেহেতু এই প্রথম এই হসপিটালে এসেছি, প্রথম না, প্রথম বললে ভুল হবে, আগে একবার আরও একটু ছোটো থাকতে আর কি, বিয়ের আগে আমার মাকে নিয়ে এসেছিলাম, আমার বড় বোন এসেছিলেন, সাথে আমিও এসেছিলাম। তখন ওইভাবে খেয়াল করে দেখিনি, তাই এখন সামনের দিকে হেঁটে হেঁটে একটু হসপিটালটাকে দেখছিলাম আর ডাক্তারের অপেক্ষা করছিলাম, জানি না ডাক্তার কখন থেকে পেশেন্ট দেখা শুরু করবেন। আর এখন এই যে দেখুন 6:30 বেজে গেছে, তো পেশেন্ট দেখা চলতেছে। আমাদের সিরিয়াল ছিল 13 নাম্বার, তো বর্তমানে মনে হয় 9-10 ওরকম চলতেছে। তো আমি এখনও বাইরের দিকে হাঁটছি, আসলে বসে থাকতে পা ব্যথা করছিল, তারপরে মশা কামড়ায়। তো এখানে এসে আসলে আমি নিজে তো পেশেন্ট হয়ে এসেছিলাম, আরও বেশি অসুস্থ হয়ে গেছি হসপিটালের কিছু অবস্থা দেখে। এই যে দেখুন, ওই দিন ছিল ভালোবাসার দিন, মানে ভ্যালেন্টাইন্স ডে। তো অ্যাক্সিডেন্ট করে দুই পার্টি আর কি হসপিটালে এসেছে। এই যে একজন ভদ্রলোক দেখতে পাচ্ছেন, ওনার ওয়াইফ মারা গেছেন, আর উনি মানে এত কান্নাকাটি করছিলেন, তো দেখেই আমি ভয় পাচ্ছিলাম, চারদিকে শুধু রক্ত আর রক্ত। তো ভ্যালেন্টাইন্স ডের দিনে মনে হয় উনি বিকালের দিকে ওনার ওয়াইফকে নিয়ে, নাকি কি আমি জানি না, ওয়াইফ নাকি কি, একজন ভদ্র মহিলার সাথে ছিলেন, ওনাকে নিয়ে বেরিয়েছিলেন। তো বেরিয়েই বাইক অ্যাক্সিডেন্ট করেছেন, করে হসপিটালে এসেছেন। আর সেই সাথে আরও একটা ছেলে আর দুইটা মেয়ে এসেছে, ওরাও বের হয়েছিল ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য, কিন্তু বেরিয়েই অ্যাক্সিডেন্ট করেছে। তো আমার চোখের সামনে দিয়ে লাশ বের হচ্ছে, তারপরে এত রক্তাক্ত কাণ্ড, আর আমি তো একটু ইমোশনাল, এগুলো দেখে সত্যি আমি আর একটু অসুস্থ হয়ে পড়ছিলাম। রক্ত দেখলে আমি জ্ঞান হারিয়ে ফেলি। তো কোনো মতে মানে এখান থেকে চলে যেতে চাইছিলাম। তো যেই ডাক্তারের ক্যাবিনে ঢুকলাম তখন দেখা গেল আরও এক পার্টি এসেছে অ্যাক্সিডেন্ট করে। তো ডাক্তার আমাকে রেখে আবার ওদেরকে আর কি একটু ইমার্জেন্সি ট্রিটমেন্ট দিতে চলে গিয়েছিলেন, তাই আমাকে আর একটু সময় বসে থাকতে হলো। তো ওখান থেকে বেরিয়ে আমার ঔষধ নেওয়া হলো, ঔষধ নিয়ে আমরা এই যে এখন চলে যাচ্ছি। রাত মনে হয় অলরেডি 7টা 7:30 বেজে গেছে, আমি টাইমের দিকে ঠিক ততটাও খেয়াল করিনি। তো আমরা যে গাড়িটা নিয়ে এসেছিলাম, তো আমরা এখন চলে যাচ্ছি। আর এই যে দেখুন, এখন বদরপুর এনসি কলেজের সামনে দিয়ে যাচ্ছি। মানে এখন রাত অলরেডি মনে হয় 10টার কাছাকাছি। মানে আমাদের বাসা থেকে শিলচর যেতে দেখা যায় 3.5 ঘন্টার মতন সময় লেগে যায়। তবে যাওয়ার সময় একটু কম টাইম লাগতেছে, কারণ রাতের বেলা রাস্তাটা একটু ফ্রি থাকে। আর আমরা যেহেতু ওই ভালোবাসা দিবসেই এসেছিলাম, সেই সাথে সরস্বতী পূজাও ছিল, সব স্কুলে প্রোগ্রাম চলছিল, তো ওই জন্য মানে রাস্তায় তো জ্যাম ছিল, গাড়ি বেশি ছিল, সেই সাথে মানুষজনও বেশি ছিল, তাই আসার সময় সময়টাও একটু বেশি লেগেছে। তো এত রাত হয়ে গেছে, আমি ঘুমিয়ে ঘুমিয়ে বদরপুর পর্যন্ত চলে এসেছি। এই বাজারটা যেহেতু অনেক বড়, তাই এখনও কিছু দোকানপাট খোলা আছে, প্লাস মানুষজনও আছে। আর পথে আরও কিছু ছোটোখাটো বাজার পেয়েছি, ওই বাজারগুলো কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আমাদের গ্রামের বাজার তো 8টার দিকেই বন্ধ হয়ে যায়। তো যাই হোক, বাসায় চলে যাই, তারপরে আবারও ক্যামেরাটা অন করব। বাসায় এসে দেখি এই যে উনি আমার বালিশের উপরে উঠে শুয়ে আছেন, রাগে দুঃখে অভিমানে একেবারে গাল ফুলিয়ে। মানে আমি ডাকাডাকি করছি কিন্তু আমার দিকে তাকাচ্ছেন না, কারণ দুপুরে মনে হয় ওনার খাওয়া হয়নি। আর ওইদিকে এই যে আরিয়ানের বাবা এসে নামাজ পড়তে লেগেছেন, আর সেই সাথে ছেলেও আছে পাশে। ওর বাবা যখন নামাজ পড়বেন বা আমি নামাজ পড়ব, নামাজের সময় ও যদি দেখে ফেলে তাহলে ও পাশে বসে মানে ওর বাবা যেগুলো করবেন সেগুলো করবে। আর আমি ভিডিও করছি দেখে মাঝে মাঝে আবার আমার দিকেও তাকাচ্ছে। তোর বাবা বসে আছেন, সেও বসে আছে। তো আসলে বাবা মার থেকেই বাচ্চারা শিক্ষা পায়। এই যে দেখুন, ওর বাবা যেটা করছে আর সেও কিন্তু সেটা করছে। তো পরদিন সকালবেলা চলে এসেছি আমার সিঙ্কের আর কি ওই পানির ব্যবস্থা করার জন্য যে সিস্টেমগুলো করছিলাম। এই যে দেখুন, এখান থেকে পিলার উঠিয়ে উপরে ডালাইটা দেওয়া হয়ে গেছে, ডালাইয়ের কাজ শেষ। তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন কতটা কি হলো। তো আমি এখন আস্তে আস্তে উপরে যাব, এটা আমি নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ডালাইয়ের উপরে আজকে ওঠার চেষ্টা করব, আসলে ভয় পাচ্ছি, তারপরেও দেখি উঠতে পারি কিনা। আমার অনেক ইচ্ছা উপরে উঠে নিচের ভিউগুলো একটু দেখব। তো দেখা যাক, এই যে একটা মই রাখা আছে, কিভাবে উঠবো এত উপরে। তো ফাইনালি উঠে গেছি। এই যে দেখুন, আমাদের ডালাইটা সম্পূর্ণ হয়ে গেছে, 2-3 দিন হলো ডালাই দেওয়া হয়েছে। আর আমি উঠেছি দেখে আবার আরিয়ানও উঠতে চাচ্ছে, তো আমি ওকে উঠাতে চাচ্ছি না, কারণ ও উঠে যাবে ঠিকই, কিন্তু নামতে গেলে সমস্যা হবে, বারণ করছি। তারপরে ওই যে দেখুন, আস্তে আস্তে বানরের মতন বেয়ে বেয়ে কিন্তু ঠিক ডালাইয়ের কাছাকাছি চলে এসেছে।
তো ওখান থেকেই আমি ওকে নামিয়ে দিচ্ছি, কারণ উঠার সময় উঠে যাচ্ছে, নামার সময় উল্টো নামতে হবে, তাই নামতে পারবে না। আর এই যে দেখুন উপর থেকে নিচের ভিউটা। তো ডালাইটা একটু বড় করে দেওয়া হয়েছে যাতে পানির সিনটেক্সটা আর কি একটু বড়, 3000 লিটার বা ওরকম আর কি একটু বড় রাখা যায়। আর এই পিলারগুলো, এই রডগুলো রাখা হয়েছে, ওইদিকে আরও পিলার দেওয়া হবে, আর পিলার থেকে আরেক পিলারে আর কি পাইপ লাগানো হবে যাতে সিনটেক্সটা পড়ে না যায়। আর এই যে দেখুন আমার চালের উপরে সম্পূর্ণ বড়ই গাছটা উঠে গেছে, এত বড়ই কিন্তু পাড়ার সুবিধা নেই। আর ওই যে নিচের দিকে তেমন একটা বড়ই নেই। তো উপর থেকে আমি নিচের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আর মন্দিরে সামনের দিনে একটা প্রোগ্রাম আছে, তাই মন্দিরে সাজানো হচ্ছে, উপর থেকে আমি দেখতে পাচ্ছি। এই যে আমার লেবু গাছ, তো লেবু গাছের পাশেই ওটা করা হয়েছে। তো আমি ছাদে উঠেছি যখন, আরিয়ানের বাবা বলতেছেন ছাদে একটু পানি দিয়ে দিতে, মানে ডালাইয়ের উপরে আর কি। ডালাইটা যেহেতু নতুন করা হয়েছে, আজকে 2-3 দিন হলো, প্রতিদিন সকালে উনি পানি দেন নিচ থেকে। তো আমি উপরে উঠেছি দেখে উনি বালতিতে কিছু পানি এনে দিয়েছেন, আর আমি ডালাইটা পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর আরিয়ান আবারও উঠতে চাচ্ছে, মানে যত সময় সেখানে না উঠবে তার শান্তি নেই। তো বড়ই গাছটার অবস্থা দেখুন, এত বড়ই, সবকটা বড়ই চালের উপরে আছে। আর চালের উপরে যেতে কিন্তু আমি ভয় পাচ্ছি, চাইলে আমি এখান থেকে চালের উপরে যেতে পারি, কিন্তু আমার পা কাঁপতেছে, এখানে উঠেই আমার পা কাঁপতেছে, আর ওখানে যেতে সাহস পাচ্ছি না। আর এই যে দেখুন এত সুন্দর ফুল, বনের ফুলও যে এত সুন্দর হয়, কিন্তু ওই ফুলগুলো কোনো নাম পায় না। কত সুন্দর ফুল, লতানো ফুল দেখুন, কিন্তু ওদের কোনো নাম নেই, পরিচয় নেই, ওরা বনেই মনে হয় শোয়া পায়। এই যে দেখুন কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আরিয়ান উঠে গেছে, ওর বাবা ওকে উঠাতে হেল্প করেছেন, উঠেই নাচানাচি শুরু করে দিয়েছে খুশিতে। তো এই যে দেখুন আমি উপর থেকে নিচের ভিউটা দেখাচ্ছি, আরিয়ানের বাবা নিচে দাঁড়িয়ে আছেন। তো আমি এখনও পানি দিচ্ছি। তো যাই হোক, পানি দেওয়া শেষ হলে নিচে নেমে যাব। আর আপাতত একটা সিনটেক্স কিনবো, আর পাইপ সিস্টেম করে খুব তাড়াতাড়ি আমার সিঙ্ক পর্যন্ত পানি নিয়ে যাব, বাথরুম পর্যন্তও নিয়ে যাব। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।